মহান আল্লাহ পাক পূর্ববর্তী জাতির ইতিহাস তুলে ধরে তাদের কিভাবে শাস্তি দিয়েছেন সেই বর্ণনা কোরআন শরীফে তুলে ধরেছেন। সেই সব জাতির মধ্যে এক অন্যতম জাতি ছিল আদ জাতি। এই জাতির মধ্যে মহান আল্লাহ পাক বার্তাবাহক বা নবী হিসাবে প্রেরণ করেন হজরত লূত আলাইহিসসালামকে। এই জাতির মধ্যে আল্লাহ পাকের ক্রোধের নিদর্শন হিসাবে পাওয়া যায় একটি হ্রদ। এটিই মূলত ইতিহাস খ্যাত মৃত সাগর, যেটিকে ইংরাজিতে বলা হয় ডেড সি এবং তা আরবদের কাছে বাহারুল মাইত নামে পরিচিত। এটি jordan নদীর সঙ্গে যুক্ত একটি হ্রদ। এই মৃত সাগরের দৈর্ঘ্য 67 কিলোমিটার এবং প্রস্থ 18 কিলোমিটার আর গভীরতা 1240 ফুট। পৃথিবীর অন্যান্য সাগরের তুলনায় লবণাক্ত বেশি হওয়ায় এখানে কোনো মাছ ও উদ্ভিদ জন্মায় না। অতিরিক্ত মাত্রায় লবণ থাকার কারণে সাঁতার না জানলেও এই পানিতে কেউ ডুবে যায় না। এই মৃত সাগরের অবস্থান jordan, ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে। বহু বছর পূর্বে এই মৃত সাগরের স্থলেই গড়ে উঠেছিল এক জাতি, যার নাম ছিল সাদুক। তারা ছিল এক ফিতনা সৃষ্টিকারী জাতি। পবিত্র কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী তাদের বহু অপরাধ ছিল। তারা ছিল ডাকাতিতে পারদর্শী ও প্রচণ্ড মিথ্যাবাদী। তবে কোরআনে তাদের যে সবচেয়ে বড় অপরাধ আল্লাহ পাক তুলে ধরেছেন সেটি অস্বাভাবিক যৌন সম্পর্ক ও সমকামিতা। পৃথিবীর বুকে এই জাতিই একমাত্র জাতি ছিল যারা যৌন ক্ষুধার চরিতার্থের উদ্দেশ্যে নারীদের বাদ দিয়ে পুরুষের ওপর উপগত হতো। এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনের সূরা আরাফে 80 থেকে 81 নম্বর আয়াতে বলেছেন, আর আমি লূতকে পাঠিয়েছিলাম যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা এমন নির্লজ্জতার কাজ করছো যা বিশ্বজগতে তোমাদের পূর্বে কোনো একজনও করেনি। তোমরা যৌন তাড়নায় স্ত্রীদের বাদ দিয়ে পুরুষের নিকট গমন করছো। তোমরা হচ্ছে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আল্লাহর নবী হজরত লূত আলাইহিসসালাম তিনি তার কওমদেরকে অবৈধ যৌন মিলন, অনৈতিক যৌন সম্পর্ক ও সমকামিতার মতো অমানবিক কার্যকলাপ থেকে বিরত থাকার নিষেধ করেছিলেন।
কিন্তু তারা সেসব ঘৃণ্য অস্বাভাবিক কাজ থেকে বিরত হননি। ফলে আল্লাহ পাক তাদের ওপর ক্রোধান্বিত হয়ে গজব নাজিল করে প্রায় 4 লাখ মানুষ বাস্তুভিটা সহ বিধ্বস্ত করে দেন। বর্তমান বিশ্বের খ্যাতনামা ইসলামী স্কলার মুফতি তাকি উসমানী মৃত সাগর পরিদর্শনের পরে লেখেন, আমেরিকার বিজ্ঞানীরা এই সাগরের তলদেশে খনন কাজ চালিয়ে মানুষের ব্যবহার্য পাথরের ঘটি, বাটি ও চামচ উদ্ধার করেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ব্যাপারে যেটা ভয় করি তা হলো লূত সম্প্রদায়ের অনুরূপ পাপাচার। আমার উম্মতের কিছু লোক লূত জাতির অপকর্মে লিপ্ত হবে। যখন এরূপ হতে দেখবে তখন তাদের ওপরও অনুরূপ আযাব অবতরণের অপেক্ষা করো। প্রিয় সুধীগণ, এটি ছিল মূলত আল্লাহ পাকের আমাদের কাছে একটি নিদর্শন স্বরূপ। আল্লাহ পাক আমাদের সকলকে এই ঘৃণ্য সীমালঙ্ঘনকারী কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।